প্রতিদিন একই রেসিপি আমাদের ভালো লাগে না, এই জন্যে আমাদের একই জিনিস ব্যতিক্রম রেসিপি যদি করা যায়, ব্যতিক্রম কিছু রান্না, তাহলে সেটা খেতেও যেমন ভালো লাগে, একঘেয়েমি লাগে না। এই জন্যে আজকে আমি একটা পটলের ইউনিক রেসিপি দেখাবো। জন্য আমি পরিমাণ মতো পটল নিয়ে নিয়েছি। এটার ওপরে যে খোসাটা আছে আমি চাকুর সাহায্যে এটা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে বটির সাহায্যেও ছাড়িয়ে নিতে পারেন, যার যেটা ইচ্ছা। এটা আজকে আমি করব পটল আর মুসুর ডাল দিয়ে একটা পেঁয়াজু বড়া, যেটাই বলেন না কেন, আমি সেটাই করে নিব। ভিডিওটি এই জন্যে না টেনে দেখতে থাকবেন, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ইউনিক একটা রেসিপি, পাশে থাকবেন। আমি একে একে এভাবে সব পটলগুলো ওপরের আবরণটা ফেলে ছিলে নেব। আমি এভাবে সবগুলো ছিলে নিচ্ছি। পটলগুলার আমার ওপরের আবরণ যেটা থাকে এটা তো ছাড়িয়ে নিয়েছি, তার সঙ্গে আমি এটা ধুয়ে নিয়েছি। পরবর্তীতে আমি কুচানোর পরে আর ধুবো না, এই জন্যে দুই পাশটা একটু আমি কেটে নিব। আমি এভাবে সবগুলা কেটে নিব। আমি একইভাবে সবগুলা করে নিয়েছি। আমি এগুলাকে গ্রেট করার জন্য একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের অনেকগুলা ছিদ্র আছে, বিভিন্ন কাজে আমি আমরা ব্যবহার করি, পেঁয়াজ কাটা থেকে শুরু করে সব ধরনের কাজ। আমি চিকন যে ছিদ্রটা আছে আমি এটা ব্যবহার করব আজকে পটলগুলা গ্রেট করার জন্য। এটা খুব সহজেই গ্রেট করা হয়ে যায়। আমি এইভাবে সব পটলগুলা গ্রেট করে নিব। এক এক করে আমি প্রায় সবগুলো গ্রেট করে নিয়েছি। গ্রেট করার এ পর্যায়ে যখন এটা ছোট হয়ে যাবে, হাত খুবই সাবধান, এটা খুব ধারালো থাকে, হাত কাটার ভয় থাকতে পারে। এটা খুব সাবধানের সঙ্গে আস্তে আস্তে এটা গ্রেট করে নেবেন। এমন পর্যায়ে আমি নিয়ে নিয়ে ফেলে দিয়েছি। আমি এভাবে সবগুলা সব পটলগুলা গ্রেট করে নিয়েছি। এর মধ্যে যে এই যে বিচিগুলা থাকে, এই বিচিগুলা মুখে পড়লে ভালো লাগবে না খেতে, তাই আমি বেছে নিব সবগুলা।
আমি আগেই বলেছি এটা মুসুর ডাল দিয়ে করব আমি, এই জন্য মুসুর ডালটা আমি ভিজিয়ে রেখেছি, আধা ঘন্টার মধ্যে মতো আমি ভিজিয়ে নিয়েছি। আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। ব্লেন্ডারে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আমি একটু শক্ত করে পেস্টটা তৈরি করে নিয়েছি। আমি এই পর্যায়ে সব মশলা দিয়ে দিব। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, চামচ রসুনের জিরার গুঁড়া, সঙ্গে দিয়ে দিব আমি ডালের যে পেস্ট, পেস্টটা, হাফ চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। আমি এখন সবগুলাকে একসঙ্গে মিক্স করে নিব। সবগুলা আলতো হাতে মেখে নিতে হবে, না হলে পানি পানি ছেড়ে যাবে। আমার মাখা শেষ। সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, এটা রাখা যাবে না। আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেলটা ভালো মতো আমার হিট হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে একটা শেপ দিয়ে নিব, যার যেমন ইচ্ছা সে সেভাবে শেপ দিয়ে নেবে। আমি এইভাবে সবগুলা দিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা আস্তে আস্তে ভেজে নিতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে হালকা একটু নিচে যখন বাদামি কালার হবে, খুব আলতো করে এটাকে উল্টিয়ে দিতে হবে, না হলে এটা ভেঙে যেতে পারে। যেটা বাদামি কালার নিচে হবে সেটাই শুধু উল্টানো যাবে, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এভাবে সবগুলাকে উল্টিয়ে নিব। এভাবে আমি সবগুলা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এই যে আমি আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে। আমি এভাবে সবগুলা ভেজে নিব।
রুটি তো ওষুধ আপনি নিয়ে নেন।
এই এই পেঁয়াজু বা কাবাবটা চাইলে কেউ এমনি খালি মুখেও খেতে পারেন। আমি এটাকে একটু রান্না করে নিব, দিয়ে দিব আমি সবগুলো, আমি এভাবে দিয়ে দিব। এটা একটু গ্রেভি গ্রেভি হবে, তাই আমি অল্প পরিমাণ এতে পানি দিয়ে নিয়েছি। রান্না করতে খুব বেশি সময় লাগবে না। আমার এটা ভালোভাবে ফুটে গেছে। আমি এর ওপর দিয়ে একটু ধনে জিরে দিয়ে দিব, দিয়ে আমি নামিয়ে নিব। এটা হয়ে গেছে। এটা সিদ্ধ হওয়ার কিছুই নেই, সব কিছু সিদ্ধ। আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা হয়ে গেছে। দেখতে দেখেন কতটা লোভনীয় লাগছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।